এবং পোস্টার দেখলে আরো বেশি ভালো লাগে। কিন্তু দুঃখের বিষয়, আমরা হলে যা আমরা তার কিছুই পাই না।
তান্ডব সিনেমার ৫টি ভুল প্রকাশ করলেন এই ছাগল পরিচালক ইকবাল। সে বলেন যে তান্ডব সিনেমার ট্রেজার দিয়ে নাকি দর্শকদেরকে বোকা বানানো হয়েছে। সিনেমার সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে সিনেমার পোস্টার। কিন্তু আমরা পোস্টারে দেখি একরকম, সিনেমা হলে গিয়ে দেখি আরেক রকম। এই পরিচালক ইকবাল নাকি তাণ্ডবের পোস্টারের সাথে সিনেমার কোনো মিলে খুঁজে পায় নাই।
গল্প যদি না থাকে সিনেমায় কখনো চলবে না।
সে ২ নম্বরে যেটা বলল, তান্ডব সিনেমাতে নাকি কোনো গল্পই নেই। সিনেমাতে যদি গল্পই না থাকে তাহলে সেটা চলবে কিভাবে? রায়হান রাফিকে তো আমি পরিচালকে মনে করি না, আমি তো দেখতেছি সে চোখে তেল দিয়ে কান্না করতে হবে। আমার কাছে এগুলা কোনো সিনেমার কাতারেই পড়ে না। ৩ নম্বর প্রশ্নটা সে কি বলে আপনারাই দেখেন, সে কতটা অসুস্থ হইলে এরকম কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে বলতে পারে। শাহরুখ খান সালমান খানের সিনেমায়ও নাকি ভালো কোয়ালিটিফুল কোনো গল্প পায়নি এবং কি তাদের সিনেমাও নাকি চলে না।
শাহরুখ খানের ছবি, সালমান খানের ছবি, যে লাস্ট একটা মুভি বার করছে, সেই ছবিটাও কিন্তু চলে নাই।
চিন্তা করেন গায়েস, এর মতন একটা ভেড়ামার্কা পরিচালকের কোনো যোগ্যতা আছে সালমান খান শাহরুখ খানকে নিয়ে কথা বলার? আবার এই মাথা মোটায় বলে পুষ্পা মুভিতে নাকি কোনো গল্পই নেই।
অথচ আমি যদি বলি পুষ্পা, পুষ্পার ভিতরে তো আহামরি কোনো গল্পই নাই। হ্যাঁ, সোলজার আছে।
দেখেন এবার কিন্তু লিমিট ক্রস করে ফেলছে। পুষ্পা সিনেমার একটা গানের ফুটেজ নিতে যত কোটি টাকা খরচ করে, আমার তো মনে হচ্ছে এই ভেড়ামার্কা পরিচালকের 10টা সিনেমা নির্মাণ করার পরেও আরো অনেক টাকা থেকে যাবে। সে লাইভে এসে পুষ্পা সিনেমা নিয়ে হাসাহাসি করে। এই পরিচালক ইকবাল একটি সিনেমা নির্মাণ করেছে যেটা এখন পর্যন্ত অনেকেরই অজানা। তার নির্মাণ করা সিনেমার নাম হচ্ছে ডেড বডি। দেখেন শাহরুখ খান সালমান খান পুষ্পা সিনেমা তার সিনেমার কাছে কোনো খানা নাই, সেখানে শাকিব খানের তান্ডব সিনেমা তো অনেক দূরের কথা। এবং কি তার নিজের নির্মাণ করা ডেড বডি সিনেমাটি নাকি